আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানে সহজ রেসিপি আর খুব মজার মজার রেসিপি। আজকেও আপনাদের জন্য খুবই সিম্পল এবং দারুণ মজার একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে খুবই সাধারণ, যেটা আমরা সবসময় রান্না করে খেয়ে থাকি, লাউ এবং মাছের একটি কম্বিনেশন, এটা দারুণ একটা রেসিপি। অবশ্য যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই রেসিপিটা খুবই কাজে লাগতে পারে, কারণ এখনও অনেক যারা রান্না জানেন না তারা চাইলে এইভাবে রান্না করতে পারেন। আর অনেক কাপড় আছে যারা পাকা রাঁধুনি, তাদের জন্য এটা প্রয়োজন হবে না। তবে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই দেখবেন আর দেখে একটু সাপোর্ট করবেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দেশি মাগুর মাছ দিয়ে লাউয়ের একটি দারুণ মজার রেসিপি। এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তাই চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার লাউ দিয়ে দেশি মাগুর মাছের এই রেসিপিটা। আর রেসিপিটা দেখার আগে বলছি, যা কিছু রান্না করবো সব আপনাদেরকে রান্না করার সময় এক এক করে দেখিয়ে দিব, তাতে সময়টা কম লাগবে আর এতে ভিডিওটা লং হবে না। চলে আসলাম রান্না করার জন্য। প্রথমে একটি হাঁড়ি আমি এখানে বসিয়ে দিয়েছি, আর তারপর দিয়েছি এখানে আমি তেল। প্রথমে তেলটা দিয়ে দিলাম, আর তেলটা অবশ্যই 2 টেবিল চামচের থেকে একটু বেশি দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে যখন হালকা এসেছে তখন আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম, আর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা একটু মজে গেলেই চলবে। তারপর দিয়েছি এখানে হাফ চা চামচের মতো রসুন বাটা এবং হাফ চা চামচের মতো এখানে দিয়ে দিব আদা বাটা। লাউয়ের মধ্যে অতিরিক্ত মশলা দেওয়ার প্রয়োজন নেই, বেশি মশলা দিলে আসলে গন্ধ লাগবে, সেজন্য না দিলে যতটা কম পরিমাণ দিয়ে সম্ভব রান্নাটা করবেন। তারপর স্বাদ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর এক এক করে বাকি মশলাগুলো কিন্তু আমি দিয়ে দিব। তার আগে দিয়েছি পানি, আর পানিটা দিলে আসলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, তার জন্য আগে থেকে পানিটা অ্যাড করে দিলাম। এবার যে শুকনো মশলাগুলো সেগুলো এক এক করে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি প্রথমে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর এখানে দিয়েছি 1 টেবিল চামচের থেকে একটু কম হবে হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। তারপর দিয়েছি হাফ টেবিল চামচ জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়েছি এখানে জিরের গুঁড়া হাফ টেবিল চামচের মতো। তারপর একত্রে সব মশলার সঙ্গে মিক্স করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
সব কিছু মিক্স হয়ে যাওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু ভালোভাবে কষানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন মশলা যেটা কাঁচা গন্ধ সেটা কিন্তু থাকবে না। আর নিচে একটু লেগে গেছে, তাতে কোনো সমস্যা নেই, এটা পুরো এখনও যায়নি, তার জন্য কিন্তু কোনো সমস্যা হবে না। তারপর এখানে আমি মাগুর মাছটা দিয়ে দিচ্ছি। এটা দেশি মাগুর মাছ, আর দেশি মাগুর মাছ কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, তাই আপনারা চাইলে এইভাবে রান্না করতে পারেন দেশি মাগুর মাছ। আবার যদি আপনাদের কাছে দেশি মাগুর মাছ দিয়ে রান্না করতে হবে তেমন কোনো কথা নেই, চাইলে আপনার যে কোনো পছন্দ মাছ দিয়ে কিন্তু আপনারা এইভাবে রান্না করতে পারেন। তবে এরকম কাঁচা রান্না করার জন্য শিং মাছ, শোল মাছ, এমনকি এরকম মাগুর মাছ দিয়ে সব থেকে বেশি ভালো হয়। তবে অন্য কোনো মাছ, বড় মাছ দিয়ে যদি রান্না করেন সেক্ষেত্রে মাছটা ভেজে নিতে পারেন। তারপর মাছটা একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, কারণ এই মাছগুলো কাঁচাই রান্না করে খাওয়া যায়, এগুলো ভাজার তেমন কোনো প্রয়োজন পড়ে না, কারণ বরং এই মাছগুলো আরও এভাবে কষিয়ে রান্না করলে টেস্টটা আরও বেশি ভালো থাকে। তবে আপনারা যদি যেমন রুই মাছ, বোয়াল মাছ বা তেলাপিয়া মাছ বা পাঙ্গাস মাছ দিয়েও রান্না করেন, সেক্ষেত্রে মাছটা চেষ্টা করবেন একটু ভেজে নেওয়ার জন্য। তারপর আমি এখানে দিয়ে দিব সেই লাউগুলো। আর লাউটা একদম কচি ছিল, আমি সম্পূর্ণ লাউটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সব কিছু একত্রে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় নিয়ে এটাকে কষিয়ে নেব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন লাউ থেকে কিন্তু পানি বের হতে শুরু করে দিয়েছে, কারণ লাউ থেকে কিন্তু পানি বের হয়। আমি আবারও একটু নেড়ে চেড়ে আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। লাউয়ের পানিটা সম্পূর্ণ শুকিয়ে কষিয়ে নেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু লাউটা বেশি নরম হয়ে যাবে আর রান্না শেষে এটা কিন্তু একদম খেতে ভালো লাগবে না। তাই লাউটা চেষ্টা করবেন লাউটা প্রপারলি সেদ্ধ হবে, কিন্তু লাউটা অতিরিক্তভাবে সেদ্ধ যেন না হয়, আর তার জন্য একটু কম কষিয়ে নিলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। এখন আমি দিয়ে দিয়েছি এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো, তবে আপনাদের হাতের কাছে না থাকলে সেটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। এখন আমি আবার একটু ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিয়েছি টমেটো দিয়ে। আর এই পর্যায়ে ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আর কোনো রকম কষানোর প্রয়োজন নেই, যতটুকু পানি আছে সেই পর্যায়ে আপনাকে ঝোলটা অ্যাড করে দিতে হবে। আমি এখানে এখন ঝোলটা দিয়ে দিব, আর অতিরিক্ত বেশি ঝোলও দিব না, আবার একদম শুকনোও করবো না, মিডিয়াম রেখে আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। প্রায় এখানে 1.5 কাপের মতো পানি অ্যাড করে দিলাম।
এখন আমি সুন্দরভাবে এগুলোকে নেড়ে চেড়ে সমানভাবে উল্টে পাল্টে দিচ্ছি যেন খুব সুন্দরভাবে ঝোলটা চতুর্পাশে মশলাটা ঠিকমতো যায়। তারপর এখানে মাছগুলোকে এখন দিয়ে দিব। মাছের মধ্যে যে মশলাটা আছে সেটাও যেন লাউয়ের সঙ্গে মিক্স হয়ে যায় আর মাছটাও যেন ভালোভাবে সেদ্ধ হয়। যথাযথ দেশি মাগুর মাছ, সেক্ষেত্রে কিন্তু গলে যাওয়ার কোনো ভয় নেই, কারণ এটা নরম হয় না, একটু শক্ত টাইপের থাকে, তার জন্য এটা ভেঙে যাবে না। তারপর উল্টে পাল্টে মিক্স করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তার আগে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, যেটা লাউয়ের তরকারিতে খুব ভালো একটা ফ্লেভার এবং টেস্ট আনে। যখনই আপনি লাউয়ের তরকারি দিয়ে ভাতটা মাখবেন তখন এরকম সেদ্ধ কাঁচামরিচ যদি ভাঙেন সাথে, যারা বিশেষ করে ঝাল পছন্দ করেন একবার ভেঙে দেখতে পারেন, সেটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তা আমি এবার কাঁচামরিচগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব আর এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। অলরেডি দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে এসেছে আর লাউগুলো কিন্তু প্রায় সেদ্ধর কাছাকাছি চলে এসেছে। আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে তাই লাউটাকে ভালোভাবে রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু লাউটা প্রায় হয়ে গেছে রান্না। লাউটা যদি অতিরিক্ত সেদ্ধ হয়ে যায়, মানে একদম যদি নরম গলে যায়, সে লাউটা কিন্তু খেতে কখনোই ভালো লাগে না। লাউটা সফট হবে কিন্তু লাউটা একটু আস্ত টাইপের থাকবে, মুখে দিলে লাগবে, তাহলে কিন্তু লাউটা খেতে বেশি ভালো লাগে। যখনই রান্না প্রায় কাছাকাছি হয়ে যাবে তখন এই জায়গায় আপনি কিছুটা ধনে পাতা অ্যাড করে দিবেন। আমি এখানে কিছু ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। ধনে পাতাটা সব দিকে সমান করে দিচ্ছি আর নামানোর আগ মুহূর্তে ধনে পাতা দিলে বেশি ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে 2 মিনিট অপেক্ষা করে ফিরে আসলাম। তারপর এখানে আমি অ্যাড করে দিব ভাজা জিরে গুঁড়া। এই লাউয়ের মধ্যে যদি আপনি ভাজা জিরে গুঁড়াটা দেন তাহলে কিন্তু এটা খেতে আরও বেশি টেস্ট আসে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তা আমার ভাজা জিরে গুঁড়া এখানে হাফ চা চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু 2 মিনিট রেখে তারপর নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেল আমার মজাদার এই রেসিপিটা, মাগুর মাছ দিয়ে লাউয়ের তরকারি। এবার নামিয়ে পরিবেশন করে ফিরে আসছি। হয়ে গেল আমার খুব সুস্বাদু এবং দারুণ মজার একটি রেসিপি, সেটা হলো মাগুর মাছ দিয়ে লাউয়ের এই অসাধারণ রেসিপিটা। শীতকালে লাউ কিন্তু খেতে সবারই ভালো লাগে আর লাউ কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। তাই কোনোভাবেই শীতকালের এই রেসিপিটা বা এই তরকারিটা আপনারা কোনোভাবেই মিস করবেন না। যারা একদম কম পছন্দ করেন তাদেরকেও বলবো লাউ খাবেন, লাউ কিন্তু আপনার শরীরকে অনেক উপকারী কাজে আসবে। তবে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, তাহলে ইএফ কিচেনে এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইএফ কিচেনের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।